ডান দিকে কাত হলে সাবধানে বাম দিকে কাত হয়, আবার বাম দিকে কাত হলে আবার সাবধানে ডান দিকে কাত হয়। রাসূল আরবি বলেন, এই যে মা চমৎকার করে করে সন্তান গর্ভের মধ্যে রাখলো, এই সন্তানকে মা একা একা গর্ভের মধ্যে রাখছে, বাবার কোনো কাজ ছিল না। এই জন্য আমার নবী প্রথমবার মায়ের কথা বলেছে। দ্বিতীয় নম্বরে মা এমন কষ্ট করেছে সন্তান প্রসব করার সময়, ডাক্তারদের মতে মায়ের এত কষ্ট হয়, দশজন পুরুষকেও যদি এই কষ্ট সমান হারে ভাগ করে দেওয়া হয়, দশজন পুরুষ ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে ছটফট করে জমিন থেকে বিদায় হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারে কেন বললেন, এই যে মা সন্তান প্রসব করার সময় এত কষ্ট পাইল, মাঝে মাঝে দেখবেন নরমাল ডেলিভারি হলে দায়ী মহিলার হাত ধরে ধরে বলে, আমার মাকে বলে দিয়ে যেন আমারে মাফ করে দেয়, আমার স্বামীরে বলে দিয়ে যেন সে আমারে মাফ করে দেয়, আমার বাবাকে বলে দিয়ে মনে হয় আর কোনোদিন তার মেয়ের মুখটা দেখবে না। মা চিল্লাইতে থাকে, বড় ব্যথা। এই যন্ত্রণা ব্যথার পরেও যখন সন্তানটা জমিনের মধ্যে আসে, সন্তান বুকে নেওয়ার সাথে সাথে মনে হয় মা সব ব্যথা ভুলে যায়। হ্যাঁ, ভালো করে বোঝেন। এই দ্বিতীয় কারণে আমার নবী মায়ের কথা দ্বিতীয় নম্বরে বলেছেন। তিন নম্বর জায়গায় মা আছে, বাবা আছে। মাঝে মাঝে একটু কোলে নেয়, বাবা ল্যাকটোজেন কিনে দেয়, গরম কাপড় কিনে দেয়, শীতের দিনে কাপড় চোপড় কিনে দিয়ে দিয়ে সহযোগিতা করে। তাও দেখবেন না মায়ের মতো করে বাবা কোনোদিন লালন পালন করতে পারে না। মা ছোট বাচ্চাকে পাশে নিয়ে ঘুমায়, রাতের অন্ধকারে বারোটার রাত্র বারোটা একটা দুইটা বাজে, এই রাতে ঠান্ডার দিনে মায়ের ডান সাইড পেশাব করে বাচ্চাটা ভিজায় দেয়। মা ভালো করে খেয়াল করে দেখে বাচ্চাটা এখন যদি এই ঠান্ডা জায়গায় রাখা হয় বাচ্চাটার ঠান্ডা লেগে যাবে। মা নিজে ঠান্ডা জায়গায় শুইয়া বাচ্চাটাকে বাম সাইডে গরম জায়গায় নিয়ে আসে। কিছুক্ষণ পরে বাচ্চাটা নিজেও আবার আবার বাম সাইডটা বিছানায় পেশাব করে ভেজায় দেয়। মা চিন্তা করে বাচ্চার ঠান্ডা লেগে যাবে। মা এবার বাচ্চাটাকে বুকের মধ্যে উঠায়, পিঠটাকে ভিজা জায়গায় লাগায়া দেয়। মা এত কষ্ট করে করে সন্তান লালন পালন করে। কত মা দেখবেন ফজরের নামাজ পড়ে শরীর কাপড় ধুয়ে তারপরে নামাজ পড়তে হয়। ওই মা সন্তান বিছানায় পেশাব করে দেওয়ার কারণে মা গোসল ছাড়া ফজরের নামাজ পর্যন্ত পড়তে পারে না।
আবার দেখবেন মা খানা খাইতে বসছে, খানার মধ্যেই বাচ্চা পেশাব পায়খানা করে দিয়েছে, তারপরেও কিন্তু মা কখনো ঘৃণা করে না। বাচ্চাটাকে সুন্দর করে বাথরুমে নিয়ে দেওয়া, মোড়া মোছা কমপ্লিট কইরা আবার বাচ্চাকে নিয়ে কোলের মধ্যে খানা খাইতে বসে। বোঝা গেল মা যত বাচ্চাকে অবদান রাখে বাবার চেয়ে অনেক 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 গুণ বেশি। এই জন্য আমার নবী মায়ের কথা তিনবার বলছেন, বাবার কথা বলছেন একবার। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মূর্খতার যুগকে কাটিয়ে দেওয়ার জন্য নিজেই ঘোষণা করেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস। এ সাহাবীরা, দুনিয়ার মধ্যে আমি নবীর কাছে তিনটা জিনিস সবচেয়ে প্রিয়। এক নম্বর প্রিয় আত-তিব, সুগন্ধি আমি নবীর কাছে প্রিয়। দ্বিতীয় নম্বর ওয়ান-নিসা, মহিলা জাতি আমি নবীর কাছে বড় প্রিয়। মায়ের জাতি আমি নবীর কাছে বড় প্রিয়। কন্যার জাতি আমি নবীর কাছে বড় প্রিয়। হালাল স্ত্রী আমি নবীর কাছে বড় প্রিয়। অমুসলমান রাহমাতুল লিল আলামিন বলেন, বোনের জাতি আমি নবীর কাছে বড় প্রিয়। এজন্য সাহাবায়ে কারাম বলেন, আমরা রাহমাতুল লিল আলামিনের সাথে বসে এক গাছের নিচে বসে কথাবার্তা বলতেছিলাম। হঠাৎ করে দূর থেকে তাকায় দেখলাম একজন বৃদ্ধা মহিলা নবীজির দিকে তাকায় হেঁটে হেঁটে আসতেছেন। আমরা সাহাবায়ে কারাম আমাদেরকে দেখে ইশারা করে বললেন, তোমরা একটু সরে বসো। আমরা সাহাবায়ে কারাম দূরে গিয়ে বসলাম। রাহমাতুল লিল আলামিন বসা থেকে উঠে গেলেন, মহিলার কাছাকাছি গেলেন, আমার মহিলাকে হাত ধরে ধরে নিয়ে আসলেন। রাহমাতুল লিল আলামিন নিজের মাথার পাগড়ি খুলে জমিনের মধ্যে বিছায় দিলেন। জমিনের মধ্যে বিছায় দিয়া রাহমাতুল লিল আলামিন খুব মুহাব্বতের সাথে হাঁটু গেড়ে জানু গেড়ে আটো আদব সহকারে আমার নবী বসে পড়লেন। আমরা দূর থেকে তাকায় তাকায় দেখলাম রাহমাতুল লিল আলামিন কেমন আচরণ করে, চমৎকার করে অনেকক্ষণ বসে বসে কথা বললেন, বারবার করে নতজানু হয়ে কথা বলছেন। রাহমাতুল লিল আলামিন অনেকক্ষণ কথাবার্তা বললেন, মহিলা উঠে চলে গেল। আমরা প্রশ্ন করলাম, পয়গম্বর কি আসছিল আপনার কাছে? বলে, চিনো না, এই মহিলা আমার দুধমা। আমি নবী আমার গর্ভধারিণী মাকে হারাইছি, এই মহিলা আমাকে মানুষের মতো মানুষ করে তুলেছে, আমি তার দুগ্ধ পান করে করে আজকে বড় হয়েছি। আজকে আমার মা সামনে এসেছিলেন, আদবের সাথে কথা বলেছি, আদবের সাথে কথা বলেছি।
মুসলমান, ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, বেঈমানরা কোনোদিন নারীদেরকে সম্মান দেয় নাই, মুশরিকরা কোনোদিন নারীদেরকে সম্মান দেয় নাই, কাফিররা নারীদেরকে সম্মান দেয় নাই। দেখবেন ঢাকার শহরে ঘুরলে এক টাকার সানসিল্ক শ্যাম্পুর অ্যাডভার্টাইজ দিতে গিয়েও আমার মা আর বোনের ছবিটা টানায় রাখছে। ওরা সম্মান মোটেও বাড়ায় নাই মা, আল্লাহর কসম করে করে বলে যাই, সম্মান তোমাকে দিয়েছে একমাত্র ইসলাম। কে দিয়েছে বলো? ইসলাম দিয়েছে একমাত্র সম্মান। ইসলাম ছাড়া কেউ তোমাদেরকে সম্মান দেয় না। এক শ্রেণীর লোভী লোক আছে তোমাদেরকে মোটা মোটা কথা শোনায় দেয়, সমান অধিকারের স্লোগান দেওয়া, তোমাদেরকে মাঠে নামায়, রাস্তাঘাটে নামায়। এরা তোমাদেরকে লাঞ্ছিতা করতে চায়, অপমানিতা করতে চায়, পদদলিতা করতে চায়। কথা বলেন না কেন? রাস্তার পণ্য বানাতে চায়। মা, সাবধান করে বলে যাই পর্দার আড়ালের মা গো, তুমি যদিও যদিও নবী নবী না, কিন্তু নবীর মা, যদিও তুমি ওলি না, কিন্তু ওলির মা, যদিও তুমি দিনদারের মা, তোমার দোয়ার বরকতে কত মানুষ আল্লাহ ওয়ালা হয়ে যায়। বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি এক মায়ের দোয়ার কারণে জামানার শ্রেষ্ঠ ওলি। জানেন? হ্যাঁ, পরিস্থিতি। এই জন্য মাদেরকে দিনদার হওয়া দরকার, বোনদেরকেও দিনদার হওয়া দরকার। কথা কন না কেন? ইংরেজরা শয়তান কাফির আর বদমাশ গুলো ঘরে ঘরে টেলিভিশন ঢুকায় দিয়া আর মোবাইল আর ঢুকায় দিয়া, ইন্টারনেটের সংযোগ দিয়ে দিয়ে, ইন্টারনেটের সংযোগ দিয়া, ইন্ডিয়ান সিরিয়াল দিয়া দিয়া আমার মা আর বোনদেরকে শিখায়, এই দাড়িওয়ালারা ভালো না, টুপিওয়ালারা ভালো না, মার্কেটে বের হও, সমাজে বের হও, রাস্তায় রাস্তায় ঘোরো। সাবধান করে বলি মা, এদের তালে পইরো না, ইজ্জত নষ্ট হয়ে যাবে। শিক্ষা দিয়ে নষ্ট করতেছে তো সব। সাহাবায়ে কেরামদের যুগে তো মহিলাদের দিন শেখার একটা পদ্ধতি ছিল। নবীজির কাছ থেকে সাহাবীরা দিন শিখে শিখে বাড়িতে যাইতেন। দিন শিখে শিখে বাড়িতে যাওয়ার পরে নিজেরা গিয়ে নিজের স্ত্রীদেরকে দিন শিখাইতেন। আমরা কেমনে দিন শেখাবো? আমরা নিজেরাই তো দিন সম্পর্কে জানি না। কথা বলেন না। মুসলমানের বাচ্চা কত আছে যদি বলি সূরা ফাতিহা বলেন পারি না, যদি বলি কালিমাতুত তাইয়্যিবা বলেন বলে পারি না, কালিমাতুশ শাহাদা বলেন, বলে পারি না। কালি ঈমানে মুফাসসাল বলেন পারি না, ঈমানে মুজমাল বলেন পারি না, অমুকটা বলেন পারি না, ওযুর ফরজ কয়টা বলে পারি না, নামাজের ফরজ কয়টা পারি না, ভেতরে বাইরে কয় ফরজ পারি না, তায়াম্মুমের ফরজ কয়টা পারি না, গোসলের ফরজ কয়টা পারি না, ওযু করার দোয়া কি পারি না, ইস্তিনজা করার দোয়া কি পারি না, ইস্তিনজা থেকে বের হওয়ার দোয়া কি পারি না, ইস্তিনজায় দেওয়ার আদব কয়টা পারি না। একটা মুসলমানের বাচ্চা পারে না। তাইলে তুমি নিজেই দিন সম্পর্কে জানো না, মহিলাদেরকে কেমনে দিন শিখাইবা? এই যুগে মহিলাদেরকে দিন শেখানোর জন্য এমন মাদ্রাসা হওয়া দরকার। কেন? কারণ কোরআন শিখলে মানুষ হয় না, কোরআন না শিখলে মানুষ হয় না। মানুষ হতে চাইলে কোরআন শিখতে হয়।